আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি আইসার 2016 ভলভো খোলা ট্রাক, ফ্রেশ কন্ডিশনের রানিং একটা গাড়ি, 2017 সালের গাড়ি, রানিং একটা গাড়ি। গাড়িতে কোথাও কোনো চালানোর কাজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মায়ের গুঁতো খাওয়া নেই। এখনও গাড়ির অরিজিনাল কালার আছে। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার যশোর ট 113533। টায়ারের কন্ডিশন দেখুন, 1020 টায়ার, পাতের condition, chassis all steel body, 19.5 foot ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, পিছনের টায়ার কন্ডিশন, পাতির কন্ডিশন, চেসিস, সামনের টায়ারের কন্ডিশন, পুরো অল স্টিল বডি, খুব ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি, আইসার 2016 ভলভো।
সম্মানিত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। ভালো মানের একটা আইসার 2016 ভলভো গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার চ্যানেলের হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।